আজকে তেল ছাড়া মজাদার আমি একটা রান্না করতেছি এবং মাটির পাতিলে গ্যাসের চুলায়। তো ফুল রান্নাটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। আর চলেন আমরা ফুল ভিডিওটা ঘুরে দেখে আসি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
মাটির এর ধরনের পাতিলে রান্না করতে আমার অনেক ভালো লাগে। তো আজকে একটা শুটকি তরকারি রান্না করব, আর এই রান্নাটা আমি তেল ছাড়া করব। আর এই রান্নাটা খেতে এতই মজা হবে যে একদম কি বলবো, যাদের মুখে রুচি নাই তারাও খাইতে পারবেন, যারা শুটকি লাভার আছে। তো আমি এখানে প্রথমে পানি অ্যাড করব। আমি কিন্তু অলরেডি চুলার জাল ধরিয়ে রাখছি, যেহেতু এটা মাটির পাতিল সেই জন্য এই তো পানি কিন্তু অলরেডি বলকও চলে আসছে। আমি একটু কমিয়ে রাখছি আর কি। তো আপনারা দেখে মনে হয় বুঝতে পারছেন। তা আমি প্রথমে এখানে অ্যাড করব লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিব দুইটা শুটকি, যেহেতু এটা শুটকি তরকারি। আর দিয়ে দিব লাল আর সাদা বা সবুজ কালার, যেগুলি আর কি গ্রিন মরিচ, কাঁচা মরিচ আদা ভেঙে রাখছি। তো মরিচটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ, এভাবে করে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি আর কি কি মশলা দিচ্ছি একটু আপনাদের সাথে শেয়ার করি। দিয়ে দিব হলুদ, আর দিয়ে দিব ধনিয়া। ধনিয়া গুঁড়া আমি একটু বেশি খাই, আপনারা কম বেশি করে দিতে পারেন। আর যেহেতু এটা শুটকি সেহেতু একটু মরিচ ঝাল ঝাল হবে, কিছু অ্যাড করে দিলাম শুকনা মরিচের গুঁড়া। এখন আমি এটাকে নাড়াচাড়া করে দিব। তো আমি একটু নেড়ে দেই, আর আস্তে আস্তে কিন্তু বলক উঠে গেছে। আর আমি প্রথমবার মানে এই পাতিলে প্রথম রান্না এটা আমার। এখন আমি এটাকে ঢেকে দিব। এখানে কিন্তু কোনো তেল দেই নাই। আর এইভাবে একবার রান্না করে দেখবেন শুটকি তরকারি খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগবে। একটু নাড়াচাড়া করে দেই, যেহেতু নতুন পাতিল সেই জন্য কিন্তু আমি চুলার জাল একটু কমিয়ে রাখছি। অলরেডি বলক চলে আসতেছে।
এই তো দেখেন পানি কিন্তু ফুটে উঠতেছে চতুর্পাশ দিয়ে, আর শুটকিটা অলরেডি গলে গেছে। যেহেতু শুটকিটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে নিছি, এটা চাইলে আপনারা কাটাও বেছে নিতে পারবেন। এখন আমি ঢেকে আরও কিছুক্ষণ এটাকে রান্না করব। আজান হচ্ছে, আর আমি যেহেতু দুপুরে রান্না করতেছি তো আপনারা বুঝতে পারছেন। আর এই তো দেখেন বলক উঠে গেছে, নতুন পাতিল, সেজন্য একটু সময় নিয়ে নিয়ে কাজটা করতেছি। তো আপনারা যারা মাটির চুলায় রান্না করেন এরকম সময় নিয়ে কাজ করবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিব আমার সবজিগুলা, মানে সিম আলু ধুয়ে রেখে দিচ্ছি, এখন শুধু দেওয়ার পালা। আর কথা বলার সময়, রান্না বান্না করার সময় আমার পাখি একটু আমাকে বেশি বিরক্ত করে, আমি প্রত্যেকবারই বলি। আর এরকম করে একবার রান্না করবেন বাসায়, আলহামদুলিল্লাহ আমি মনে করি সবাই পছন্দ করবে। সবগুলি সিম দিয়ে দিলাম, যেহেতু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি থেকে তুলে তুলে দিয়ে দিলাম। আশা করি এই পানিতে আমার রান্না হবে। এখন আমি আবার ঢেকে দিব। ঢাকনা খুলে নিলাম, বলক কিন্তু উঠে গেছে। মাটির পাতিলে রান্না করলে এটা স্বাদ একটু অন্যরকমই হয়, যারা রান্না করেন তারা অবশ্যই জানেন। তো এভাবে করে আমি ঢেকে ঢেকে এটাকে রান্না করব। নামানোর সময় আরও একটা জিনিস অ্যাড করব, যদি সে পর্যন্ত আমার সাথে থাকেন দেখতে পারবেন। আর লুকটা কিন্তু দেখে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। এভাবে আমি আরো কিছুক্ষণ এটাকে ঢেকে ঢেকে রান্না করব। তরকারির লুক দেখলেই তো শান্তি আমি বা মনে করি। আর বেশ সুন্দর একটা স্মেল বের হইছে ভাই, ঘ্রাণে তো একদম মোমো করতেছে। তবে আমি আবারও বলি, যারা শুটকি লাভার তাদের জন্য আজকের রেসিপিটা বা আপনাদের জন্য এই রান্নাটা। এই তো মানে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। আশা করি এখানে আর আমার পানি দেওয়া লাগবে না, এই পানিতে সিদ্ধ হয়ে যাবে। যদি সিদ্ধ না হয় তাহলে আমি আরো কিছু পানি অ্যাড করব এবং লাস্টের দিকে আরেকটা সিক্রেট জিনিস আছে, যেটা দিলে এটার খাবারের স্বাদ আরো বেড়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকেন আর রান্নাটা দেখতে থাকেন।
এখন আমার আলু সিম সবই সিদ্ধ হয়ে গেছে। আমি একটু করে ভেঙে দিচ্ছি। তরকারিটা একটু ভেঙে ভেঙে রান্না করলে খেতে মজা হয়। এখন দিয়ে দিব একটা শুটকি, দিয়ে দিব রসুন আর পেঁয়াজ, সাথে দিয়ে দিব ধনিয়া পাতা। ঠান্ডা লাগছে। এখন এই শুটকি ভিতরের দিকে দিয়ে দিব আর সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি আরও 2-3 মিনিট রান্না করব, যাতে শুটকিটা গলে যায় এবং কাঁচা একটা ফ্লেভার থাকে, এটা যাতে চলে যায়। তাহলে কিন্তু আমার রান্না ডান। আর খুব সহজ, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হবে। আপনারা যারা মূলা তরকারি খান না, তো আজকের এই রেসিপিটা যদি দেখেন মূলা খাবেন, একদম লাউ তরকারির মতো খাবেন। আর লুকটাও কিন্তু অনেক সুন্দর। তো চলেন যাই মূলা তরকারিটা কিভাবে রান্না করছি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম। আজকে আর একটা দুর্দান্ত recipe আপনাদের মধ্যে শেয়ার করব, আর ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখলে বুঝতে পারবেন। প্রথমে কিন্তু আমি পেঁয়াজ আর তেলটা দিয়ে দিছি, আর মাটির পাতিলে আমি রান্না করব। তো অনেকে কিন্তু আমরা এই তো দেখেন মূলা খেতে চাই না, নাক সিটকাই, মূলাতে গন্ধ লাগে। তো আমি মূলাটা ভালো করে বেছে কেটে ধুয়ে হালকা একটু সিদ্ধ করে রাখছি, একদম মানে সিদ্ধ হয় নাই, একটা বলক দিয়ে রাখছি মূলাটা। তো এইভাবে মূলা রান্না করলে হ্যাঁ খেতে ভালো লাগে। তো মূলা কিন্তু ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। তো আমি এইভাবে করে মূলাটা হালকা একটু সিদ্ধ করে নিলাম। আর এখন মূলা রান্না করার জন্য তেল আর মাটির পাতিলে রান্না করতেছি। মাটির পাতিলে রান্নাটা কিন্তু বরাবরই ভালো হয়, মজার হয়। তো তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম একসাথে। আর আজকে এটা আমি রান্না করব, অনেকে বলে লাটি মাছ, আমাদের এলাকায় বলে টাকি মাছ, মানে বিভিন্ন ভাষায় অনেকে বলে কি মাছ, আসলে আমি এত মাছের নাম জানি না। যাই হোক, আজকে আমি সেই লাটি মাছ দিয়ে রান্না করব মূলাটা। আর এই মাছ দিয়ে রান্না করলে মূলাটা খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হবে। পেঁয়াজ কিন্তু অলরেডি আমার ভাজা চলছে। পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। এরকম দেখেন একটু ভাজা ভাজলে হবে, একদম লাল লাল করতে হবে না, মানে এটাকে ফ্রাই করতে হবে না। তো এখন আমি দিয়ে দিব লবণ, লবণটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেই। এখন আমি মশলা অ্যাড করবো। আর মশলা একদম সামান্য মশলা, ঘরে থাকা মশলা দিয়ে আপনারা এইভাবে মূলাটা নাক না ছিটকিয়ে রান্না করে খাবেন, আলহামদুলিল্লাহ অনেক মজা পাবেন। আমি মনে করি এভাবে করে রান্না করলে খুবই আমি হবে। আমি অল্প একটু পানি দিয়ে দিই, যেহেতু আমার এগুলি শুকনা মশলা, গুঁড়া মশলা, তো গুঁড়া মশলার মধ্যে পানি ছাড়া রান্না করলে এটা পুড়ে যাবে। আর এটা সবসময় খেয়াল রাখবেন যে গুঁড়া মশলা দেওয়ার আগে পানি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম হলুদ, আমি সামান্য পরিমাণে দিয়ে দিব মরিচ। অল্প মশলা দিয়ে এটাকে রান্না করবেন। বাস, এই তিনটা মশলাই আমি দিলাম। লবণ তো প্রথমে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষাবো। এই তিনটা উপকরণ দিয়ে আপনারা ইয়ামি একটা মূলা রান্না করতে পারেন। আর মূলার কিন্তু অনেক স্বাস্থ্যগুণ আছে, উপকারিতা আছে, স্বাস্থ্যের জন্য ভালো। আর যাদের খাওয়া নিষেধ তারা তো অবশ্যই খাবেন না। তো অনেকে আমরা এই মূলাকে নিয়ে নাক সিটকা সিটকি করি, খাইতে পছন্দ করি না, মূলার ফ্লেভার ভালো লাগে না।
তো সেই জন্যই সহজভাবে দেখাচ্ছি এই রেসিপিটা। আর এভাবে রান্না করলে
খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর দেখেন কালারটা কত সুন্দর, একদম সাদা বউ। মশলা কিন্তু অলরেডি আমার কষানো হয়ে যাচ্ছে, বক বক করতেছি আর মশলা কষাচ্ছি। আর মাটির পাতিলে রান্না করলে একটা সুবিধা, সব জিনিস খেতে মজা লাগে, ভালো লাগে। আর আরেকটা টিপস হচ্ছে যে একটু কম জালে রান্না করবেন। দিয়ে দিলাম মাছ। কথা বলতে বলতে মশলা কষানো ডান। এখন আমি সেই লাটি মাছ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢেকে রেখে কিছুক্ষণ কষিয়ে নিব। সে পর্যন্ত আমার সাথে থাকেন। আর কষানো হয়ে গেলে তেল উপরে উঠে যায়, এটা কিন্তু জানতে হবে। এই তো 1-2 মিনিট ঢেকে কষিয়ে নিলাম মাছটা। আপনারা চাইলে এই পর্যায়ে মাছটা কিন্তু তুলেও নিতে পারেন, তুলে তারপরে সবজি অ্যাড করতে পারেন, ইচ্ছা করলে মাছের সাথেও দিতে পারেন। তো এখন আমি দিয়ে দিব মূলা। অনেকেই ভাবতে পারেন যে মূলা তরকারি এটা আবার দেখানোর কি আছে। ভাই, মূলাটা কিন্তু খেতে ভালোই লাগে, যারা পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপিটা। আর সবচেয়ে বড় কথা হলো যে মূলা অনেকে খাইতে চায় না তার ফ্লেভারের জন্য। তো এভাবে করে রান্না করলে কোনো কিছু লাগবে না, বুঝবেই না, মনে হবে যে একটা লাউ তরকারি খাচ্ছেন। আসলে এটা যে মূলা যদি আপনি না বলেন তাহলে কেউ বুঝবে না। তা আমি আর মাছগুলি রেখে দেই নাই, কারণ মাছ সাথে করে দিয়ে রান্না করলে ভাল লাগে। আর লুকটাই তো অনেক সুন্দর, তাই না?
এখন আমি ঢেকে ঢেকে এটাকে 5 মিনিট কষিয়ে নিব। তো আপনারাও সেমভাবে কিন্তু 5 মিনিট ঢেকে ঢেকে মাঝখানে লাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। তো আমিও সেমভাবে কাজটা করে নিব। এই তো আমি কিন্তু 4-5 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মূলার কিন্তু একটা বাজে যে স্মেল থাকে এটা কিন্তু আপনারা পাবেন না। আর বড় মূলাগুলি এমনিতে অনেক স্বাদ হয়। কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব প্রয়োজন মতো পানি। ব্যাস, এটা আমি অল্প পানি দিয়েছি। এই পানি দিয়েই আমি এটাকে ঢেকে ঢেকে আরও 4-5 মিনিট রান্না করব। যতক্ষণ পর্যন্ত না আমার সবজিটা সিদ্ধ হয় ঠিক ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব। তো সবাই আমার সাথে থাকেন, দেখতে থাকেন। এই তো তরকারির কালারটা দেখে কিন্তু ভাল লাগতেছে। আর সবসময় মনে রাখবেন, লাউ তরকারি এবং এই ধরনের মূলা তরকারিতে হলুদটা কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো অলরেডি কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দেখাই দেই যে আমার মূলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আর লবণ টবণ সব ঠিক আছে। পানিটা আমি আর একটু কমিয়ে নিব, কারণ এত পানি থাকলে মানে ঝোলটা বেশি থাকলে ভাল লাগবে না, সেজন্য একটু কমিয়ে নিব। সেই সাথে এখন আমি অ্যাড করে দিব কাঁচামরিচ। এই কাঁচামরিচ তো সবাই পছন্দ করে, আর অনেকেই ধনিয়া পাতা পছন্দ করেন না, তো আপনারা ধনিয়া পাতা থেকে দূরে থাকবেন যারা দেন না। তবে একবার ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন কত ভালো লাগে। আর এই মাটির পাতিলে রান্না করলে একটু ঝোল যদিও থাকে, পরবর্তী সময় কিন্তু এটা টেনে নেয়, মাটির হাঁড়ি টেনে নিবে। তো এই পর্যায়ে কিন্তু আমার রান্না ডান, সব কিছু ওকে। দেখতেও মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, খেতেও ভালো লাগবে। তো যারা যারা মূলা খান না, আপনারা একবার এইভাবে মূলাটা খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এখন আমি ঢেকে 1 মিনিটের মতো রান্না করে রেখে দিব। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টসের মধ্যে জানাবেন। ভাল লাগলে আমার পেজটাকে ফলো, লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।